আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু কটনের আমরা ব্লকের কিছু ড্রেস দেখাবো, রাজধানী ব্লক আর হচ্ছে আফসান ব্লকের। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জেআর ফ্যাশন থেকে। শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি। আচ্ছা, জেআর ফ্যাশন বিরাশি level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা প্রাইসটা ভিডিওতে বলে দিব, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন, প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেয়। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, ব্লক প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে প্যানেলটা, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু আলাদা প্রিন্ট করা থাকবে। এটা সালোয়ারটা দেখাই দাও। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টেও কিন্তু আপনার প্রিন্ট পাচ্ছেন, কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, তাই না? এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে ভিউয়ার্স। এই হচ্ছে হাতার কাপড়টা কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার কিন্তু খুচরা মূল্য পাঁচশো টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। কালার কয়টা আছে?
কালার।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো একটা করেই কালার আছে, যেগুলো কালার আছে সেগুলো দেখিয়ে দেবো, যেগুলো আনসেটিং সেগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে, নিচে প্যানেল করা আছে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
জি।
আচ্ছা সালোয়ার না দেখিয়ে দেই। এটা হচ্ছে সালোয়ার কাপড়, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্ট থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম পাঁচশো টাকা, এটাও একটাই কালার।
জি।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি বেগুনি কালারের ভিতরে, খুব সুন্দর করে কিন্তু এটাও হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে, কটন ফ্যাব্রিক্সের ভিতরে, ফ্রি সাইজের কাপড় আছে, সবার হবে। এটা হচ্ছে হাতার কাপড় প্লাস এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্টে পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা। যারা পাঁচশো টাকার ব্লক প্রিন্ট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু স্পেশাল আজকের ভিডিওটি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে। লাস্টে কিন্তু আমরা কিছু আফসন প্রিন্টের ড্রেস দেখাবো। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটা কিন্তু ল্যাভেন্ডারের সাথে খুব সুন্দর প্যারট গ্রিন একটা কম্বিনেশন পাচ্ছেন, নিচে কিন্তু প্যানেলটাও প্রিন্ট করা হবে, প্রাইস থাকবে সেম।
জি।
এটা হচ্ছে হাতার কাপড়টা, সবগুলো ড্রেস কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে প্লাস এই হচ্ছে ওড়নাটা, কটন ফ্যাব্রিক্স, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা।
জি।
আচ্ছা কালার এটাও একটাই।
জি।
আচ্ছা স্যার, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা কিন্তু রানী গোলাপি কালার ভিতরে পাচ্ছেন। এগুলো সবগুলো কাপড়ই কিন্তু ফ্রি সাইজ। এটার সালোয়ার না দেখাই দাও। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এ হচ্ছে হাতার কাপড়, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা, ওকে।
শর্টস এটা হচ্ছে পাঁচশো টাকার লাস্ট অন। এগুলো কিন্তু সবই ব্লক প্রিন্টের ভিতরে আছে, কটন ফ্যাব্রিক্স। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্টটা প্লাস এই হচ্ছে হাতার কাপড়টা। সবগুলো ড্রেসের কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে পাঁচশো টাকার লাস্ট অন। আচ্ছা, তো ভিউয়ার্স এরপরে কিন্তু আমরা কিছু আচ্ছা রাজধানীর ভিতরে কিছু আফসন প্রিন্টেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি থাকবে। আচ্ছা, তো আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনটা, অল ওভার কিন্তু আপনারা প্রিন্ট পাচ্ছেন, প্লাস পুরো প্যান্টটা কিন্তু আফসন করা, খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, একটা ব্যাক পার্ট দেখাই দে, ব্যাক পার্ট প্লেন।
জি, দেখাই দাও।
এই যে এই হচ্ছে ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটা সালোয়ার না দেখাই দাও। ব্যাক পার্টে কিন্তু নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শন, হাতাটাও কিন্তু সেম ভাবে আপনার আফসনের প্রিন্ট পাচ্ছেন কটনের ভিতরে। জামা ওড়না পায়জামা কটন থাকবে। বিশেষ করে এটার ওড়নাটা বেশি গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ একদম হচ্ছে আফসন করা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু retail price fixed and final হচ্ছে ছয়শো টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। তো এটার ভিতর কালার আছে টোটাল চারটা কালার, আচ্ছা নয়টা কালার।
নয়টা।
আচ্ছা, এই হচ্ছে জামাটা, সবগুলোর জামাগুলো দেখিয়ে দিচ্ছি, সালোয়ার না সেম থাকবে।
খোলার দরকার নাই।
এই যে এগুলো কিন্তু ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা স্কিন কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
জি।
ওকে, সালোয়ারটা সবগুলো ম্যাচিং থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, কিন্তু মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার থাকবে। প্রাইস সেম ছয়শো টাকা। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। Next one colour viewers, olive কালারটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু হিট একটা কালার, এটার প্রাইসও সেম থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ার। এগুলো কিন্তু ফ্রি সাইজের, সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম। ওকে, সালোয়ার ম্যাচিং। সবগুলো ড্রেসের কিন্তু সালোয়ার আপনারা ম্যাচিং পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন ব্লু কালার, এ হচ্ছে সালোয়ার। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা colour, price same, light paste colour ভিতরে আছে। আচ্ছা, লাস্ট অন হচ্ছে জাম কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স, সবগুলো ড্রেস কিন্তু সিলভার কালার আফসন দিয়ে কাজ করা হবে। এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কত সুন্দর, মানে দেখে কাজ মনে হচ্ছে আসলে এটা আফসন করা। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি দোকান ভিজিট ভিজিট করলে করে নিতে চাইলে কিন্তু আপনারা সরাসরি এই ঠিকানায় চলে আসতে পারেন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।